নববর্ষ মানেই হালখাতা ও নতুন ক্যালেন্ডার, নতুন ব্যাগ, নতুন পোশাক, মিষ্টির প্যাকেট নিয়ে বাড়িতে গিয়ে মিষ্টি মুখ। এখন প্রযুক্তি নির্ভর যুগে সেই ছবির কোথাও যেন অদল বদল ঘটেছিল বেশ কয়েক বছর ধরে। কয়েক বছর ধরে সেভাবে চাহিদাও ছিল না নববর্ষের ক্যালেন্ডারের, ছিল না হালখাতারও। কারণ কম্পিউটারের মাধ্যমেই এসবের চাহিদা মেটাচ্ছে প্রযুক্তি। ফলে নদিয়ার ক্যালেন্ডার ও হালখাতা তৈরির সঙ্গে জড়িত ব্যবসায়ীরা বাধ্য হয়েই অন্য পেশায় ঝুঁকেছিলেন। ব্যবসায়ীদের দাবি, আগে হাজার হাজার ক্যালেন্ডার ও হালখাতা তৈরি করতাম, চৈত্রের শেষের দিকে সব বিক্রি হয়ে যেত, পরে কেউ কিনতে চাইলে তার যোগান দিতে পারতেন না তারা। এখন সেই ছবি আবার বদলাচ্ছে। এখন হালখাতা ও ক্যালেন্ডারের অর্ডার আবার আগের মতো আসতে শুরু করেছে। উল্লেখ্য, আগে জমিদারকে খাজনা দেওয়ার অনুষ্ঠান হিসাবে পুণ্যাহ প্রচলন ছিল। বছরের প্রথম দিন প্রজারা সাধ্যমতো ভালো পোশাক আশাক পরে জমিদার বাড়িতে গিয়ে খাজনা পরিশোধ করতেন, তাদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হতো। বর্তমানে অক্ষয় তৃতীয়া, বুদ্ধ পূর্ণিমা, রথযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই হালখাতার রেওয়াজ ফের চালু হয়েছে।
আমরা তো ব্যবসা হারিয়ে ফেলেছিলাম, তা এবারে আমাদের সেই চাহিদা আমাদের অনেকটাই পূরণ হয়েছে। আমরা ব্যবসা, আমি তো গতকাল থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি, এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে।
বলছি, আপনার কম্পিউটারের যুগে এবং ইন্টারনেটের যুগে এই 4-5 বছর মানে আপনারা একদম পিছনের সারিতে চলে গিয়েছিলেন ও কর্মীরা কাজে চলে গিয়েছিলো, এখনও কি আবার সেটা ফিরে আসছে?
একদম ফিরে আসছে, কারণ মানুষের মধ্যে বিশেষ করে আমাদের এই ক্যালেন্ডার কারা করেন? এই ক্যালেন্ডার করেন সাধারণ ছোটোখাটো দোকানদাররা, যারা হচ্ছে কাপড়ের দোকানের হচ্ছে দোকানদার বা মাছ বিক্রেতা বা হচ্ছে মুদিখানার যেসব ব্যবসায়ী আছে তাদের। কারণ এই হালখাতা ধার বাকির ব্যাপারটা আগে যেমন ছিল, ধার বাকি থাকলে হালখাতা চিঠি দেওয়া হতো বা আসতো, কিন্তু এখন প্রত্যেকটা দোকানদারই বলছে যে তাদের কাছে মানুষ আসছেন যে একটা ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার একটা দিতে হবে বাংলা পঞ্জিকা দেখার জন্য। তা এই চাহিদাটা এবারকার বছরই দেখলাম, এই 1432 সালের যে বছর আসছে আমাদের সামনে, সেই বছরে আমাদের চাহিদাটা আমাদের প্রত্যাশা ছাড়িয়ে অনেক গুণ বেশি হয়েছে।
আমরা কম্পিউটার যতই পাই না কেন, এই হালখাতা কিন্তু আমাদের বাঙালির একটা সংস্কৃতির ভিতরে পড়ে। এই সংস্কৃতির একটা নিদর্শন আমরা পয়লা বৈশাখে দেখতে পাই এবং ওর সঙ্গে অক্ষয় তৃতীয়াতেও পাই। পয়লা বৈশাখে কিন্তু যে দোকানদাররা হালখাতা করে তাদের কাছ থেকে যে শুধু টাকা পাবো সেই উদ্দেশ্য না, সারা বছর সে আমার একটা কাস্টমার ছিল, তাদেরকে আমি একটু মিষ্টিমুখী করতে পারলে তারা খুব আনন্দ পায় এবং যে দোকানদার সেও আনন্দ পায় যে আমার কাস্টমারকে আমি সারা বছর তার কাছ থেকে লাভ করতে পারলেও আমি একটা তাকে মিষ্টি খাওয়াতে পেরেছি। আর যেটা পয়সা কড়ির হয়তো লেনদেন থাকতেই পারে, সেটা কিন্তু আসল উদ্দেশ্য না। আসল উদ্দেশ্যটাই কিন্তু আমার কাস্টমারকে আমি একদিন আপ্যায়ন করে একটু খাওয়ালাম। অনেক জায়গায় আমরা দেখতে পাই যে পয়লা বৈশাখের দিনে সেই ভোজবাড়ির মতো করে খাওয়ায়, কেউ মাংস ভাতও খাওয়াতে দেখেছি, আমার নিজের এক জায়গায় পেয়েছিলাম। তা এটা কিন্তু ভারতীয় সংস্কৃতির একটা উদাহরণ এবং আমাদের হিন্দুদের একটা অত্যন্ত ভালো পর্ব। এই পর্ব বংশ পরম্পর চলবে, সে অনলাইন যতই আসুক, যতই অনলাইনে ট্রানজ্যাকশান চলুক, এই সংস্কৃতি আমরা ভুলবো না।
ইন্টারনেট যুগ যতই আসুক, মানুষের যে যে আপনার সাথে আমার যে আন্তরিকতাটা, ইন্টারনেটের যুগে কিন্তু সেই আন্তরিকতাটা অতটা হয় না। আপনাকে আমি একটা চিঠি দিয়ে আতিথেয়তা করলাম, নিমন্ত্রণ করলাম, সেইটাই হচ্ছে মানুষের আন্তরিকতার সঙ্গে করা হয়। আর এই বছরে দেখছি এই আন্তরিকতাটা প্রত্যেকটা হালখাতায় আন্তরিকতাটা খুব ভালো বেড়েছে। কেননা মানুষের মনে একটা ধারণা ছিল যে দোকানদার বা অন্য যারা আমরা কাস্টমারদের সাথে একটা যে ও ইন্টারনেটে পাঠাবো, ও মোবাইলে পাঠাবো, কী দরকার, আমার আন্তরিকতা, সে সারা বছর আমার এইখানে আসছে কিনতে, আমি যদি হচ্ছে তাকে চিঠি দিয়ে একটা নিমন্ত্রণ করে তাকে নিয়ে আসতে পারি আন্তরিকতার সাথে, সেইটাই খুব আন্তরিকতা, সেও সন্তুষ্ট হবে এবং দোকানদারও সন্তুষ্ট হবে। আমরা ক্রেতা হিসাবে খুব সন্তুষ্ট হই যে এইভাবে একটা দোকানদার, যে দোকানে আমরা হচ্ছে সারা বছর কেনাকাটা করছি, তাদের মধ্যে যে আতিথেয়তা, মানে একটা আন্তরিকতার টান থেকে যায়।
গত কয়েক বছর আগে খুবই কম ছিল, এখন এই বছরটা বিশেষ চাহিদা বা দিন রাত জেগে আমরা কাজকর্ম করছি। কখন শেষ হবে বলতে পারছি না। হ্যাঁ, চাহিদা বাড়লে ব্যবসার ক্ষেত্রে তো ভালো লাগবেই, যেহেতু কাস্টমার বাড়ছে, এ তো ভালো তো লাগবেই।
নদিয়া থেকে পলাশের রিপোর্ট, S news.